ওমানে কাজের ভিসা নিষেধাজ্ঞা জারির দুই বছর পরেও বাংলাদেশি কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত। দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সীমিত পরিসরে ভিসা চালুর সম্ভাবনা থাকলেও সাধারণ কাজের ভিসা এখনও বন্ধ রেখেছে oman সরকার। উচ্চ দক্ষ পেশায় সামান্য অগ্রগতি দেখা গেলেও তা সাধারণ কর্মীদের ধরাছোঁয়ার বাহিরে। বর্তমানে ওমানের পরিস্থিতি, দুই হাজার তেইশ সালে অক্টোবরে রয়্যাল oman পুলিশ বাংলাদেশিদের জন্য ওয়ার্ক ও পারমিট, ফ্যামিলি ও ট্যুরিস্ট ভিসা গ্রহণ স্থগিত করে। এখনও অদক্ষ ও সাধারণ শ্রমিকদের নতুন ভিসার আবেদন বন্ধ। আলোচনায় আছে মাত্র বারোটি উচ্চ দক্ষ ক্যাটাগরিতে সীমিত ভিসা, যেমন ডাক্তার, প্রকৌশলী, নার্স ও প্রযুক্তিবিদ। ওমানের নতুন শ্রমনীতি ও স্থানীয়দের চাকরিতে অগ্রাধিকার ও দক্ষ বিদেশি কর্মী নিয়োগের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাবনা ও অভিবাসন বিশেষজ্ঞদের মতে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কম। ভিসা চালু হলেও তা কঠোর শর্ত ও দক্ষতা ভিত্তিক হবে। আগের মতো গণহারে ভিসা উন্মুক্ত হওয়ার আশা নেই। মিথ্যা সংবাদ ও প্রচারণা থেকে সতর্ক। ভিসা বন্ধ থাকায় অসাধু দালালরা দ্রুত ভিসার আশ্বাসে কর্মীদের ঠকানোর চেষ্টা করছে। বাংলাদেশ দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, রয়্যাল oman পুলিশ বা দূতাবাস সরকারি ঘোষণা ছাড়া কোনো অর্থ লেনদেন করবেন না। কর্মীদের করণীয়: ভবিষ্যতের জন্য পেশাগত দক্ষতা বাড়ানো, সরকারি ঘোষণা ছাড়া কোনো তথ্য বিশ্বাস না করা, দূতাবাস ও নির্ভরযোগ্য সরকারি তথ্য অনুসরণ করা। হাজারো পরিবার এখন oman সরকারের চূড়ান্ত সিদ্ধান্তে অপেক্ষায় দিন কাটাচ্ছে। এই ছিল আমাদের কাছে আজকের মতো উমানি সংবাদ। দেশ ও বিদেশি সব ধরনের সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।